নাম্বার, উরস শরীফের তারিখ ঘোষণা হলো এফবিতে, এটা সঠিক কি? এটা আবার কেমনে হইলো? ওরস শরীফের তারিখ ঘোষণা হলে আমরা আগে জানতাম, আমরা জানতাম না? বিশ্ব জাকের মঞ্জিলের ওরসের তারিখ ঘোষণা হয়ে যাবে, আর বিশ্ব জাকের মঞ্জিলে যারা খেদমত করছে, পরিচালনা করছে মোহাম্মদ মিয়া ভাইজান মুজাদ্দিদের নির্দেশে, তারাই জানে না। এটা কি কোনো কথা হলো ভাই? আচ্ছা, মোহাম্মদ মিয়া ভাইজান মুজাদ্দিদ যখন ওরস শরীফের তারিখ ঘোষণা দেন, ইতিপূর্বের ইতিহাস আপনাদেরকে দাওয়াত দেন, জেলার নেতৃবৃন্দ থাকে, থানার নেতৃবৃন্দ থাকে, সেখানে আনুষ্ঠানিকভাবে ওরস শরীফের ঘোষণা হয়। এই ঘোষণাটা আমাদের মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব ঘোষণা দেন। আপনারা বিভ্রান্ত হবেন না, এদিক ওদিক কান দিবেন না। বিশ্ব জাকের মঞ্জিলের ওরস শরীফের তারিখ ঘোষণা হয় নাই। বিশ্ব জাকের মঞ্জিলের ওরস শরীফের তারিখ ঘোষণা হয় নাই। বিশ্ব জাকের মঞ্জিলের ওরস শরীফের তারিখ ঘোষণা করবে কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত যিনি কেবলাজান হুজুরের জায়গায় বসা, যাকে দায়িত্ব দিয়ে গেছেন জাকেরানদের, তিনি আমাদের মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি এবং তিনার মুখপাত্র খাজা বড় চাচা জান মুজাদ্দিদি। মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি যেই ওরসের ঘোষণা দিবে, আমরা ওই ওরস শরীফে বিশ্ব জাকের মঞ্জিলে যাব। কে কে হাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব আলী খালা ফরিদপুরি, বিশ্ব জাকের মঞ্জিল।
ভাইরা আমার, তাহলে আমাদের অন্য ওরসের আমরা কাউন্টেবল না, আনকাউন্টেবল। অন্য ওরস শরীফের আমাদের দরকার নাই। আমার পীরের দরবারে ওরস শরীফ, এটাই বিশ্ব জাকের মঞ্জিল ওরস শরীফ। ওই ওরস শরীফে আমরা যাব ইনশাআল্লাহ। ওটার তারিখ এখনো ঘোষণা হয় না, হবে ইনশাআল্লাহ।